Jai Jagannath YouTube family, আমি সৌম্য, তোমরা দেখছো নীলমাধব চ্যানেল। চ্যানেল সকলকে স্বাগত জানাই নীলমাধব চ্যানেলে। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আরেকটি লীলা কথা নিয়ে পৌঁছে গেলাম। আজ আমরা শুনব নিম পাতা বাটার প্রতি শ্রী জগন্নাথ দেবের প্রীতি। চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে অবশ্যই লেখো Jai Jagannath.
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्। शशङ्खचक्रं सकिरीटकुण्डलं सपीतवस्त्रं सरसीहुरक्षणम् सहारवक्ष्यं स्थलकौस्तुवाश्रियं।
নিম পাতা বাটার প্রতি শ্রী জগন্নাথ দেবের প্রীতি। একসময় পুরীধামে লান্ডি মাতা নামে একজন বৃদ্ধ থাকতেন। তিনি ছিলেন শ্রী জগন্নাথ দেবের প্রতি অত্যন্ত অনুরক্ত এক ভক্ত। শ্রী জগন্নাথ দেবের প্রতি তার একটি বিশেষ ভাব অন্তরে উদিত হয়েছিল। সেই ভাব ভক্তির প্রভাবে প্রভুকে তিনি তার পুত্র বলে ভাবতেন। প্রতিদিন লান্ডি মাতা প্রভুর জন্য কিছু নিম পাতা বাটা নিয়ে আসতেন। তিনি মনে মনে ভাবতেন, শ্রী জগন্নাথ প্রতিদিন ষাট বার ভোজন করেন, যার মধ্যে থাকে ছাপান্ন রকমের অন্ন ব্যঞ্জন, কত রকমের মিষ্টি, কত রকমের ঘি। তিনি অবশ্যই এত ধরনের গুরুপাক জমকালো খাবার দাবার ভোজন করে বেশ ক্লান্ত হয়ে পড়েছে এবং তার হয়তো কিছু পেটে গণ্ডগোলও হয়েছে। সেই জন্য তিনি যদি কিছু নিম পাতা বাটা খান তাহলে তার পক্ষে তা খুবই ভালো হবে। এই রকম মনোভাব নিয়ে লান্ডি মাতা প্রতিদিন মন্দিরে যেতেন তার পুত্রকে নিম পাতা বাটা খাওয়াতে। একদিন পাত্রটি হাতে নিয়ে লান্ডি মাতা মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছলেন, কিন্তু মন্দিরে প্রবেশের আগেই কর্তব্যরত নিরাপত্তারক্ষী তাকে থামালো ও বলল, হে বৃদ্ধা, এই পাত্রে তুমি কি নিয়ে যাচ্ছ? লান্ডি মাতা উত্তরে দিলেন, আমি আমার পুত্রের জন্য কিছু নিম পাতা বাটা নিয়ে যাচ্ছি। রক্ষী বলল, তোমার পুত্র কি মন্দিরের মধ্যে রয়েছে? লান্ডি মাতা উত্তর দিলেন, আমার পুত্র রত্ন সিংহাসনে বসে আছে আর তার আঁখি দুটি বিশাল। সে আমার এই নিম পাতার তৈরি পদটি ভোজন করার জন্য প্রতীক্ষা করছে, আমাকে ভিতরে যেতে দাও। রক্ষী রেগে গিয়ে তাকে বললেন, তুমি কি বলছো?
জগন্নাথ তোমার ছেলে? প্রভু জগন্নাথ দেবকে কত ধরনের অন্ন ব্যঞ্জন নিবেদন করা হয়, সে সব ভোজন করে তিনি তৃপ্ত নন। তিনি কেবল তোমার ওই নিমপাতা বাটা ভোজনের জন্য অপেক্ষা করছেন। নিরাপত্তা রক্ষী লান্ডি মাতাকে মন্দিরের মধ্যে যেতে দিলেন না। ভগ্ন হৃদয়ে লান্ডি মাতা তার কুটিরে ফিরে এলেন। তার পুত্রকে নিম পাতা খাওয়াতে না পেরে তিনি খুব মনকষ্টে ভুগতে লাগলেন। আমার ছেলে নিশ্চয়ই তার এই নিম পাতার জন্য অপেক্ষা করে আছে, এমন ভাবতে ভাবতে তিনি ক্রন্দন করতে লাগলেন। শ্রী জগন্নাথ দেব লান্ডি মাতার অন্তরে ভাব উপলব্ধি করলেন এবং তার সঙ্গে বাৎসল্য রস উপভোগ করার জন্য তিনি সেই রাত্রে তার কুটিরে আবির্ভূত হলেন। হঠাৎই এক উজ্জ্বল আলোক প্রভায় লান্ডি মাতার ঘরটি ভরে উঠল এবং তিনি সবিস্ময়ে দেখলেন যে তার প্রিয় পুত্র জগন্নাথ তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তার মুখটি যেন শুষ্ক ও বিবর্ণ। জগন্নাথ বললেন, মা, আজ আমি কত রকমের মিষ্টি দ্রব্য ভোজন করেছি, আমার পেটে কষ্ট হচ্ছে। তুমি কি আমাকে কিছু নিম পাতা বাটা দেবে? লান্ডি মাতা তাড়াতাড়ি উঠে পড়লেন এবং উত্তরে কিছু বলারও চেষ্টা করলেন, কিন্তু কিছু বলার আগেই শ্রী জগন্নাথ দেব তার গৃহ হতে অন্তর্হিত হলেন। সেই রাত্রে প্রভু শ্রী জগন্নাথ দেব পুরীর রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, রাজা, লান্ডি মাতা আমাকে তার পুত্র হিসাবে প্রীতি করেন। তিনি আমার মা, আর প্রতিদিন তিনি আমার জন্য অত্যন্ত প্রীতি সহকারে নিম পাতা বাটা নিয়ে আসেন। তোমার নিরাপত্তা রক্ষী তাকে প্রবেশদ্বারে থামিয়েছে এবং তার হাত থেকে নিম পাতা বাটার পাত্রটি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তার তৈরি নিম পাতা বাটা খেতে আমি খুবই ভালোবাসি। আগামীকাল খুব ভোরে অবশ্যই তুমি তার কাছে যাবে এবং তাকে বলবে সে যেন আমাকে ভোজন করাবার জন্য নিম পাতা বাটা নিয়ে আসে। পরের দিন খুব ভোরে রাজা তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে জগন্নাথ মন্দিরের অনতিদূরে অবস্থিত লান্ডি মাতার ছোট্ট এক ঘরে গেলেন। তার কুটিরে রাজা ও তার মন্ত্রীদের দেখে লান্ডি মাতা খুব অবাক হলেন। রাজা তাকে বললেন, হ্যাঁ মাতা, মন্দিরের পাহারাদার রক্ষী আপনার প্রতি এক মহা অপরাধ করেছে। আমি তার জন্য ক্ষমা চাইছি। আপনার হাতে তৈরি নিম পাতা বাটা শ্রী জগন্নাথ দেবের খুবই পছন্দ। আপনি শ্রী জগন্নাথ দেবের একজন মহান ভক্ত এবং আপনি অত্যন্ত ভাগ্যবান যে তিনি আপনার বাৎসল্য প্রীতির ভাবটি গ্রহণ করেছেন এবং আপনাকে তিনি নিজের মাতা জ্ঞান করেন। আজ থেকে আপনার কুটিরটি লান্ডি মাতা মঠ নামে প্রসিদ্ধ হবে। এই স্থানটি একটি পবিত্র তীর্থ হিসাবে বিবেচিত হবে। এই পৃথিবীতে আপনি যতদিন থাকবেন প্রতিদিন আপনি শ্রী জগন্নাথ দেবকে নিম পাতা বাটা খাওয়াবেন।
এমনকি আপনি দেহত্যাগ করার পরেও আপনার স্মৃতিতে শ্রী জগন্নাথ দেবকে এই পদটি নিবেদন করা হবে। রাজার কাছ থেকে এমন প্রীতিপূর্ণ কথা শুনে লান্ডি মাতা তার সৌভাগ্যের কথা ভেবে খুবই আনন্দিত হলেন। এখনকার দিনে নিম পাতা বাটার পরিবর্তে জগন্নাথ দেব ছাপ্পান্ন ব্যঞ্জন পদ ভোজন করার পর তিতভোগ নামে একটি পদ ভোজন করেন এবং তারপর মিঠি জল বা মিষ্টি জলও পান করেন। Jai Jagannath. মহাপ্রভুর এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখাচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। Jai Jagannath. হ্যাঁ, তার আগে বলে দিই, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এই ছোটো ভাইকে সাপোর্ট করো আর আশীর্বাদ করো যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। Jai Jagannath.